Hi hello, welcome to my YouTube channel. আমি হলাম আজাদ ব্যানার, সবাই আমার চিনেন দেখেন আমার পিছনে সোলার। আর সোলার যদি কয়েক বছর পুরান হয়, লেত্রা লাগে, কিছু পোক পোহালির লেত্রা সেত্রা করে, আর কারেন্ট কিছু একটু কমায়, মানে যেটুকু এনার্জি দেওয়ার এতটুকু দিতে পারে না। এর লেগে মানে কয়েক বছর ছয় মাস সাত মাস পরে পরে একবার সাফ করতে লাগলে ধুলা বালু ময়লা হয়। এইটা সাফ করা আজকে আমি দেখাম কেমন সাফ করতে লাগে। এরকম একটা কাপড় নেবেন আর এরকম সুন্দর করে বসাই দিবেন বিকাল টাইমে, কোন ঠিক সকাল টাইমে আর নাহলে বিকাল টাইমে। কত সুন্দর হয়েছে, কত লেত্রা ছিল।
সব শেষ করে
দেখো প্লেটটা খুব সুন্দর তেল তেল করে সাফ করে দিছি, কারণ এনার্জি দিব বেশি। দেখো সুন্দর।
নাম তো না।
এই সাইডটা প্লেট আমার বাপের ঘর, কত সুন্দর হয়েছে প্লেট সাফ করা। প্লেট সাফ করে দিলে অল্প কারেন্ট বেশি হয়। আর এই সাইডটা প্লেটে আমার বাবার ঘর কি কি চলে আমি নেক্সট দিন কালকে একটা ভিডিও বানাই দেব, আপনারা ভিডিওটা দেখবেন। চারটা প্লেটে ফ্রিজ, দুইটা ফ্যান আর গড় কয়টা বাতি জ্বলে আমি সুন্দর করে কেমনে ফিটিং করছি, কিবা কিবা লাগাইছি আর কেমনে লাগাইলে কিবা জ্বলবো, কতটুকু কারেন্ট দিব, আমি সব ভালো করে কালা দেখা দেয়। আমার এখানে আজকে ভিডিওটা ফিনিশিং করলাম। বাই বাই, আলবিদা।